কিছুই না, নাথিং।
না বলছি আজকে কোন কেসে আপনি এসেছিলেন জামিন নিতে?
ব্যক্তিগত কাজে এসেছিলাম আমার একটা, নাথিং, আমি ব্যক্তিগত কাজে এসেছিলাম, প্লিজ।
হ্যাঁ,
অনুব্রত মন্ডলের পর আদালতে তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন জেলা সভাপতি বিক্রমজিৎ সাউ। সোমবার অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসিওআইসির মা বউকে নিয়ে কুকথা বলার মামলায় জামিন পান। তার জামিন পাওয়ার পর তিনি বিক্রমজিৎ সাউয়ের সিউড়ি আদালতে দেখা মিলতেই কৌতূহল, তাহলে কি তিনিও জামিন নিতে আদালতে? কেননা অনুব্রত মণ্ডলের মতোই তিনিও সোশ্যাল মিডিয়ায় বোলপুরের আইসিকে নিয়ে একটি পোস্ট করেছিলেন আর তার মামলা রুজু করা হয়েছিল। মঙ্গলবার সিউড়ি আদালতে বিক্রমজিৎ সাউকে দেখা গেলেও তিনি আদালতে আসার কারণ হিসেবে ব্যক্তিগত কাজ বলেই দাবি করেছেন। জামিনের বিষয়টি তিনি এড়িয়ে যান।
আর কিচ্ছু করতে হবে না, তোর কোনো চাপ নেই, চল।
সিম্পল, কিছুই না, নাথিং।
না বলছি আজকে কোন কেসে আপনি এসেছিলেন জামিন নিতে?
ব্যক্তিগত কাজে এসেছিলাম আমার একটা, নাথিং, আমি ব্যক্তিগত কাজে এসেছিলাম, প্লিজ।
হ্যাঁ, না, আপনার ওই কেসে
তো অডিও ভাইরালের পর কি
অনুব্রত মন্ডলের জামিন তো কালকে হয়ে গেছে।
অনুব্রত মন্ডল গতকাল না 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 না, সেটা আমি এই নিয়ে কোনো মন্তব্য করবো না, এটা জুডিশিয়াল ম্যাটার, আমার মনে হয় এই ব্যাপার নিয়ে মন্তব্য না করাই উচিত।
তা আজকে কি কোর্টে ডেকেছিল? কোর্টে কি ডেকেছিল?
একটা ব্যক্তিগত কাজে এসেছিলাম আমি আমার ব্যক্তিগত কাজে এসেছিলাম, প্লিজ।
যদিও আদালতের এক আইনজীবী জানিয়েছেন, এর আগে তিনি যখন আদালতে এসেছিলেন তখন তাকে অন্তর্ভুক্তি জামিন দেওয়া হয়েছিল আর আজ তার জামিন কনফার্ম করা হলো।
ওই ওসিকে যে বোলপুরের আইসিকে যে গালিগালাজ করেছিলেন কেষ্টবাবু, তার পরিপ্রেক্ষিতে বিক্রমজিৎ সাউ একটা comment করেছিল যে মামলাটা আগে বেল ছিল, ইন্টারিম বেল ছিল, বেলটা আজকে কনফার্ম করল মাননীয় সিজিএম ম্যাডাম।
আগের দিনও তো এসেছিল।
হ্যাঁ গিয়েছিল, ইন্টারিম বেল দিয়েছিলেন, অন্তর্বর্তী জামিন, ফুল বেল দেননি। আজকে বেলটা ফুল বেল হয়।
বিক্রমজিৎ সাউ কি এসেছিলেন?
বিক্রমজিৎ সাউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোর্টে এসেছিলেন, ম্যাডাম দেখেওছেন, তারপর বেলটা ইয়ে কনফার্ম।
উনি কি এসেছিলেন?